তুমি তোমার ইচ্ছা মতো নেতৃত্ব দেওয়ার পারবে না, আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক নেতাগিরি করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? ইমাম মানে কি? ইমাম মানে হলো নেতা। মসজিদের ইমামতির মাধ্যমে সমাজের নেতৃত্ব বোঝা যায়। এই জন্য কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, শুধু এমপি হলে চলবে না, এই গুরুদাসপুর বড়াই গ্রামের বড় মসজিদের ইমাম হওয়া লাগবে। কথা কন না কেন? এখন বলেন, বাংলাদেশের সব দলের নেতারা কি ইমামতি করবার পারবে? ইমামতি করার একটা যোগ্যতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। ওমর ফারুক বলতেছেন, রে সাইদ ইবনে আমের, মাঝে মধ্যে তুমি কার্যালয়ে বেহুশ হয়ে যাও, আমার মনে হয় তোমার মির্কি ব্যারাম আছে। আর মির্কি ব্যারাম যখন থাকবে তখন ইমামতি করার যোগ্যতাও থাকবে না, আবার গভর্নর হওয়ার যোগ্যতাও থাকবে না। তবে আগেই তোমার যোগ্যতা আমি যাচাই করতেছি না, আমি জানতে চাই এই মাঝে মধ্যে তুমি বেহুশ হও কেন? সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আমার কোনো মির্কি ব্যারাম নাই। এই মাঝে মধ্যে বেহুশ হওয়ার পিছনে আমার জীবনে একটা করুণ ঘটনা আছে, যেই ঘটনা শুনলে আপনি সহ্য করতে পারবেন না। ওমর ফারুক বললেন, আগে ঘটনা বলো, সহ্য করবার পারি কি না পারি সেইটা পরের কথা। সাইদ ইমামের বলেন, তাহলে শোনেন, আমি যখন কাফের ছিলাম, আমি যখন মক্কায় কাফের ছিলাম, তখন মক্কার সবচাইতে বড় নেতার নাম হলো আবু সুফিয়ান। আমি কিন্তু একটা হাদিস পড়েছি আপনাদের সামনে, পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে। তালিয়াল কোরআন ও হাফিজুল লিসান ও মুতিইমুল জাইয়ান ও মুহসিল উরিয়ান ওমান সল্লি আলা হাবিবির রহমান। হাদিসটার অর্থ আমি বলতেছি এই এই তিন নম্বর অভিযোগের মধ্যেই। তার আগে আপনাদের কাছে জানতে চাচ্ছি, দিন দিন আমাদের বাংলাদেশে নাস্তিক বাড়তিছে না কমতিছে? এই যে আবুল সরকার বলছে কুল আউযু রব্বিন নাস, নাস মানে কি নাসা না মানুষ? মালিকিন নাস, ইলাহিন নাস, খালি নাচ পার করছে, ওই নাচতেছে আর এটা করছে। দেখেন বাংলাদেশের সব দলের মুসলমান কিন্তু এর বিরুদ্ধে কথা বলতেছে না, খালি আমরা কতগুলো বক্তা বলতেছি, কতগুলো শ্রোতা জায়ার কয়, আর কি ওয়াজ নেই। তাহলে কেউ যদি না বলে, এইভাবে যদি আল্লাহর নিয়ে ঠাট্টা করে, আল্লাহর কোরআন নিয়ে ঠাট্টা করে, এইটা শোনার পরেও যদি জবান চুপ করে থাকে, বুঝতে হবে অন্যায় করেও যে পাপ করছে, আমরা সহ্য করেও সমান পাপ হয়ে গেল। জোরে কর কথা ঠিক কিনা? আপনি জানেন এই মুসলমানের ইতিহাস?
নাস্তিকদের পক্ষ থেকে পৃথিবীর সমস্ত মুসলমানকে লক্ষ্য করে পাঁচটা প্রশ্ন করা হয়েছিল। পাঁচটা, কোন কিতাবে লিখছে ছয়টা প্রশ্ন করা হয়েছিল। এক নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ কোথায় আছে, আল্লাহ দেখান লাগবে। দুই নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ চেহারা কেমন। তিন নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে থাকে। চার নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহ এখন কি করে। আর পাঁচ নম্বর প্রশ্ন হলো, তোমাদের আল্লাহর আগে এই দুনিয়াতে কে ছিল। কয়টা হলো? তখন আমাদের মতো এরকম ফ্যাসটা মুসলমান আস, তখন সবাই পাকা মুসলমান। ওই সময় নাস্তিকেরা আল্লাহ নিয়ে এরকম পাঁচটা প্রশ্ন করেছিল যে তোমরা যে আল্লাহকে বিশ্বাস করো, তোমাদের আল্লাহ কোথায় আছে, তোমাদের আল্লাহ দেখতে কেমন, তোমাদের আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, তোমাদের আল্লাহ এখন কি করতেছে, তোমাদের আল্লাহর আগে কি আসলো। ছয় নম্বর একটা আমাদের নবী ব্যাপারে করেছে, তোমরা বলো তোমাদের নবী নাকি সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে মেরাজ করেছে, আসমানের কোন দরজা দিয়ে নবী আল্লাহর কাছে গেল, এই দরজা দেখান লাগবে। আজ থেকে সাড়ে তেরোশো বছর আগে নাস্তিকেরা মুসলমানকে নাস্তে নাবুদ করার জন্য এমন প্রশ্ন করেছিল, কিন্তু মুসলমানেরা এই ছয়টা প্রশ্নের কাছে নতজানি হয়ে গেছে। কারণ আল্লাহ বিশ্বাস করি, কিন্তু আল্লাহ কোন জায়গায় আছে? এই ফরহাদ মজহার কি কয়? আল্লাহ বলে সব জায়গাতে আছে। একজন বাউল সেদিন করেছে, যতগুলা কাল্লা ততগুলা আল্লাহ। আপনার শোনেননি, ফেসবুকে দিয়েছে, যতগুলা কাল্লা ততগুলা আল্লাহ। এইরকম আজে বাজে কথা যদি বলতেই থাকে আর আপনার যদি কিছুই না বলেন, কিছুদিন পরে আল্লাহ নিয়ে সব সন্দেহ করবি কে রে। সাড়ে তেরোশো বছর আগে আল্লাহ ব্যাপারে পাঁচটা প্রশ্ন, নবী ব্যাপারে একটা প্রশ্ন করেছে। সমস্ত মুসলমান এই ছয়টা প্রশ্নের কাছে নত জানো যখন হয়ে গেছে, এমন সময় তেরো বছরের ছয় মাস বয়সের একটা কিশোর কোরআনের হাফেজ, তেরো বছর ছয় মাস বয়সের একটা কিশোর তিরিশ পারা কোরআনের হাফেজ আল্লাহর কোরআন থেকে এই ছয়টা প্রশ্নের উত্তর দিয়া দিছে। আপনারা বলেন সেই কোরআন এখন আমাদের কাছে আছে না নাই? তাহলে আবুল সরকারের প্রশ্নের উত্তর আছে না নাই? নাস্তিকদের প্রশ্নের উত্তর আছে না নাই? তেরো বছর ছয় মাস বয়সের কোরআনের হাফেজ কিভাবে উত্তর দিল? আজকে এই তালিয়াল কোরআনের হাদিস দিয়ে আমি আপনাদেরকে শোনাবার চাই। আপনার কি বিরক্ত হচ্ছেন ভাই? আগেকার মতন গুরুদাসপুরে ঘর ঘর আমার ওয়াজ নাই। আগে কিন্তু ই পাড়া ও পাড়া ও পাড়া সব পাড়ায় ওয়াজ করছি, করিনি? কিন্তু এখন তো সেটা হচ্ছে না। একটু কষ্ট করেই যদি বসেছেন, পিছিয়ে করছি একবার, তারপরে তো দশ বছর আসতে পারিনি, এগারো সালে আসছি।
স্কুলের পিছেই করেছেন।
না না কতক্ষণ সেটা পরে এগারো সালে আসছি, আজকে আবার আইছি পঁচিশ সালে। আগামী বছর বাঁচার কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ
শুনবি তারা চালায় যান, শুনবি।
জি, ওয়াজ শুনবি নাকি? আগে থেকে শোনে এরা। এখন তিন নম্বর অভিযোগটা খেয়াল করবেন। সাইদ ইবনে আমের বলতেছে, আমির আল মুমিনিন, আমি যখন কাফের ছিলাম, জোরে কান কি ছিলাম, ওই সময় মক্কার সবচাইতে বড় নেতা হলো আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলতেছে, রে মক্কার যুবকেরা, মুসলমানের নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, মুসলমানের নবী মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে, কিন্তু মদিনায় যাওয়ার পরে কিন্তু বসে নাই, মদিনাকে রাষ্ট্র ঘোষণা করেছে। বদরের যুদ্ধে আমাদের নেতা আবু জেহেলকে হত্যা করেছে। আবু জেহেল মরার পরে কাফেরদের সবচাইতে বড় নেতার নাম কি? আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলে, রে যুবকেরা, সাইদ ইবনে আমের বলতেছে, আমি সে যুবকদের মধ্যে ছিলাম, আমাদেরকে ডাকে বলতেছে মুসলমানদেরকে পরাজিত করতে হবে। তো যুবকেরা বললো, আমরা কীভাবে পরাজয় পরাজিত করব? বলে, মুসলমানের কাছে একটা কোরআন শরীফ আছে। জোরে কোন কি আছে? খুব খেয়াল করেন, এই কোরআন শরীফ অনুযায়ী মুসলমান যতদিন চলবে মুসলমানদের পরাজিত করা যাবে না। মুসলমানদের পরাজয় করতে গেলে মুসলমানের কাছ থেকে কোরআনকে হরণ করা লাগবে, কোরআনকে হরণ করা লাগবে। আকডুম বাগডুম ঘোড়াডুম সাথে ঢাকঢোল লোক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সত্য শিক্ষার গুরুত্ব কমে দেওয়া লাগবে। বর্তমানে বাংলাদেশে কোনটার দাম বেশি কি মনে করতেছেন? আপনার মাসুম বাচ্চাকে মিথ্যা শিক্ষা দিচ্ছেন আপনি, প্রাইমারি দিচ্ছেন, আই নাই টিয়ে লাই ভরা দিয়ে লালে গেল বল মাসে, তাই না দেখে ভোদল মাসে হা হা করতেছেন, এই মিথ্যা শিক্ষা দিচ্ছেন যার কান্দতে এখনো ফেরস্তা নাই। পাঁচ বছর ছয় বছর বাচ্চাকে আপনি মিথ্যার ফ্যাক্টরি বানাচ্ছেন। অথচ আল্লাহ নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, ওই ব্যক্তির চাইতে দামি সম্মানী কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়েছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। সাইদ ইবনে আমের বলতেছে, আমি যুবকদের সঙ্গে চিন্তা করতেছি আমাদের নেতা কি বলে। আবু সুফিয়ান বলতেছে, তোমাদেরকে মুসলমান সাজে মুসলমান সাজে তোমাদেরকে মদিনায় যাওয়া লাগবে। সাইদ ইবনে আমের কিন্তু কাফের হলেও একটু ভালো। তাই আমির আল মুমিনিন, আমি তখন যুবকদের মধ্যে নেতার বক্তব্য শুনতেছি, নেতা বলতেছে তোমাদেরকে মুসলমান সাজা মদিনায় যাওয়া লাগবে, মদিনার যায় তোমাদেরকে অভিনয় করা লাগবে যে আমরা মুসলমান অসংখ্য মক্কায় আছি, কিন্তু আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার মতন কোন হাফেজ মক্কাত নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি দয়া করে কোরআনে হাফেজ আমাদেরকে দেন, আমরা সসম্মানে তাদের কাছে তাদেরকে মক্কায় নিয়ে যাব এবং তাদের কাছে আল্লাহর কোরআন শিখব। আবু সুফিয়ান বলতেছে, এইভাবে কোরআনে হাফেজকে তোমরা দাওয়াত দিয়ে মক্কাত নিয়ে এসে হত্যা করো, তাহলেই দুনিয়াতে আর কোরআন থাকবে না। কোরআন না থাকলে মুসলমান সামনে চলার পথও পাবে না। সাইদ ইবনে আমের বলে এমন একটা চক্রান্ত করলো, অনেক যুবক তখন মুসলমান সাজা মক্কা থেকে মদিনায় গেল। আল্লাহ নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিজরত করে মদিনায় চলে আইছেন, কিন্তু আপনি আসার পরে অসংখ্য মুসলমান মক্কায় আছে, তারা আল্লাহর কোরআন শিক্ষা করতে চায়, কিন্তু মক্কায় আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার মতন কোনো কোরআনের হাফেজ নাই। আপনি যদি দয়া করে কোরআনের হাফেজকে আমাদেরকে দেন, আমরা সসম্মানে মক্কায় নিয়ে যাব, তাদের কাছে আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করব। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, মারহাবা, অসংখ্য মুসলমান মক্কায় আছে, এটা তো আমি জানতাম না। এখন তোমরা যখন বলতেছ তোমাদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্যে আমি দশজন হাফেজকে দিয়া দিলাম। এখান থেকে প্রমাণ হয়ে গেল আমাদের নবী গায়েব। গায়েব জানে? গায়েব যদি জানতো থাপ্পড় মারতো এই শালা মুনাফিকের বাচ্চারাই, তোরা মুসলমান সাজা এসে আমাকে ধোকা দিচ্ছিস। আসলে নবী কিছুই জানে না, আল্লাহ না জানাইলে নবী জানে না। সাইদি নামের বলি আমির আল মুমিনিন, মুসলমানের নবীকে ধোকা দিয়ে ওই মুসলমান সাজা কাফেরেরা দশজন সাহাবীকে নিয়ে আইছে। বীরে মাউন একটা জায়গা আছে, আল্লাহ তাআলা আমাকে ওখানে দুইবার যাওয়ার তৌফিক দিয়েছেন। ওই বীরে মাউনা জায়গায় এনে ওই মুসলমান যারা সাজা মদিনায় গেছিল তাদের আসল চেহারা বের করেছে। বর্তমানে ভোটের আগে অনেকে কিন্তু মুসলমান সাজা কাম করতেছে, কিন্তু ভোটটা যখন শেষ হয়ে যাবে এরপরে তাদের আসল চরিত্র প্রকাশ পাবে। মুসলমান সাজা এরকম আছে না নাই? আমার এলাকায় এক নেতা ড্রাইভার কয় ব্রেক কর, ড্রাইভার বলে স্যার কি জন্যে? বলে ওই যে মানুষ আসতেছে। ড্রাইভার কয় আপনি যে বোঝেন না, ওটা একটা ফকির তো। নেতা বলতেছে ভোটের আগে ব্রেক কর। সেই ব্রেক করছে, নেতা নিজেই নামে সালাম দেয়, আর সালাম চাচা কেমন আছেন চাচা? ফকির খালি চারিদিকে তাকায়। নেতা বলে কি দেখেন? বলে তুমি কাক সালাম দিলে? বলে আপনাকে দিলাম, আমি ভিক্ষা করে খাই। নেতা বলতেছে ভোটের আগে আপনিও তো হামু তাই। কি নেতা রে, গাড়ির থেকে নামে ফকিরক সালাম দেয়। ও যখন নেতা হয়ে যাবে তখন কিন্তু ওর সাংসার অত্যাচারে একটা ভোটারও ওর সাইজে যাওয়ার পারবি না। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন ভাইজান? মুসলমান সাজা আমাদের বাংলাদেশে এরকম মুসলমান সাজা আছে না নাই? সাথে সাথে বীরে মাওনা পাহাড় এলাকায় ওদের আসল চেহারা প্রকাশ করে বলতেছে আমরা কিন্তু মুসলমান না, তোমাদের নবীকে ধোকা দিয়া আমরা তোমাদেরকে মক্কার এরিয়ার মধ্যে নিয়ে আসলাম, এখন তোমাদেরকে হত্যা করা হবে। সাইদ নামের বলে আমির আল মুমিনিন, ওই এলাকায় নয়জন কোরআনের হাফেজকে তারা হত্যা করে, কিন্তু একজন হাফেজ অত্যন্ত পাহাড় গতিপথ সে বইতে পারে, পাহাড় বইতে বইতে পাহাড়ের চূড়ায় চলে যায়। ওই হাফেজের নাম হলো খোয়াইব ইবনে আদি।
নয় জনকে তারা ওখানে হত্যা করে, কিন্তু একজন কোরআনের হাফেজ পাহাড়ের চূড়ায় যখন যায়, এমন সময় কাফেররা নেতাকে বলতেছে, নেতা নয় জনকে হত্যা করেছি, কিন্তু একজন তো পাহাড়ের চূড়ায়, ওরে কি করব? বলে হত্যা করিস না, ওই কোরআন হাফেজের সঙ্গে আমরা একটু খেলা করবার চাই। সাইদ ইবনে আমের বলেন, ওই খুবাইব বিন আদিকে মক্কায় নিয়ে আসা হলো, হাজার হাজার মানুষের সমাগম, বিশাল একটা টেস্ট করা হয়েছে। ওই টেজের উপরে কোরআনের হাফেজ খুবাইব বিন আদিকে চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় উঠানো হলো। এমন সময় কাফের নেতা আবু সুফিয়ান বলতেছে, রে খুবাইব ইবনে আদি, তোমার সঙ্গে আরো নয় জন ছিল, আমরা সেই নয় জনকে হত্যা করেছি, এখন তোমাকে হত্যা করব, কিন্তু নিয়ত করেছি তোমাকে হত্যা আমরা করব না। একটা বারের জন্য যদি বলো আল্লাহ রাসূল মানি না, তাহলে তোমার চোখের বাঁধন খুলে দিব, হাতের বাঁধন খুলে দিব, তোমাকে আমরা মুক্ত করে দিব। সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আমি মনে করেছিলাম নয় জন সাথীকে যারা হত্যা করেছে, এখন তাকে হত্যা করার আগে এরকম একটা প্রস্তাব দিল, আমার কাছে মনে হচ্ছিল জীবন বাঁচানো ফরজ, কিন্তু মুসলমান আবু সুফিয়ানের মুখে থুতু দিয়ে বলতেছে, রে নেতা, তুমি বলতেছো আল্লাহ রাসূলকে বাদ দেওয়া লাগবে, যারা প্রকৃত মুসলমান হবে তাদের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব অনেক বেশি। আমার সামনে বসে যারা ওয়াজ শুনতেছেন, আপনাদের কাছে জীবনের গুরুত্ব বেশি না ইমানের গুরুত্ব বেশি? পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে একটা ভোট বিক্রি করবেন। হাজার টাকা দিবি আমার ভোট আপনি কি দিব? আপনি কিন্তু যে ইমানের দাম কত ভাই, হাজার টাকার কাছেই বোঝা যাবে। এ জবান খোলো, লড়াচড়া কে করে? এই দাঁড়িয়ে আছে কে? তোর দাঁড়িয়ে আছে কি জন্য বাবা? বস বস বস। না না, দুই একজন কি ব্যারাম ধরছে, এ লড়াচড়া করেন কে মুরব্বী? আমি এর আগেও আপনাদের গুরুদাসপুরে বলেছি, রাত নয়টার সময় বিছনায় ঘুমাতে গেলে আপনি কি পেশাব সহ বিছনার যান না পেশাব করে বিছনার যান? কারণ আপনি জানেন ঘুমের একটা দাম আছে, এই পেশাবের কারণে ঘুমের ক্ষতি হোক, এই জন্য পেশাব টেশাব করে তারপরে বিছনার যান। আপনি ঘুমের দাম বোঝেন, আল্লাহর কোরআনের দাম বোঝেন না। তাহলে পেশাব করে বলবি সেটা ওয়াজ শুনবার আসবেন, পেশাব নিয়ে যাচ্ছেন কেন? যতক্ষণ কথা হবে ততক্ষণ মনোযোগ দিয়ে শোনার দরকার আছে না নাই? ওমর ফারুক বললেন, রে সাইদ ইবনে আমের, মাঝে মধ্যে কার্যালয়ে বেহুশ হয়ে পড়ে যাও, তোমার কি মির্কি ব্যারাম আছে? সাইদ ইবনে আমের বলতেছে, আমার কোনো মির্কি ব্যারাম নাই, আমি কি জন্য মাঝে মধ্যে বেহুশ হই? এটা একটা করুণ ঘটনা, আর সেই ঘটনাটা রাসূলের হাদিস থেকে আমি আপনাদের সামনে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু সুফিয়ানের মুখে থুতু দিছে, থুতু থু।
তুমি বলতেছো আল্লাহ রাসূলকে বাদ দিয়ে আমার জীবন বাঁচাতে হবে। শুনে নাও, যারা প্রকৃত মুসলমান হবে তাদের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব অনেক বেশি। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাকে যারা বিশ্বাস স্থাপন করেছো, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আবু সুফিয়ান বলতেছে, রে মক্কার ছেলেরা, যুবকেরা শোনো, এতগুলো মানুষের মধ্যে যেই মুসলমান কোরআনের হাফেজ আমার মুখে থুতু দিয়া দিল, এখন আমি তাকে হত্যা করব, তাকে কেউ বাঁচাবার পারবে না। এখন দেখো আমি তাকে হত্যা করতেছি। রে কোরআনের হাফেজ মুসলমান খুবাইব বিন আদি, তোমাকে হত্যা করা হবে, তুমি মৃত্যুবরণ করবা। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। উকিল এসে বলতেছে নিজামী সাহেবকে, স্যার আপনার কিন্তু ফাঁসি হবে, আপনি একটা কাম করেন, রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত করেন। নিজামী খালি মুসকি মুসকি হাসে। উকিল কয়, হারে আপনাকে বাঁচার দরখাস্ত করবার বলতেছি, আপনি হাসেন কেন? বলে, হাসার কথা হলো তোমার কথা শুনে, তুমি যে বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখো, আরে রাষ্ট্রপতি আমাকে বাঁচাবি। আমি নিজের জীবনে দেখলাম বাংলাদেশ হওয়ার পরে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরছে রে। একটা হলো শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতে মরে যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না। উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে। নিজামী বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল বলে ফাঁসি হলে মৃত্যু হবে না কেন? আল্লাহর কোরআন পড়তেছে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনার বলেন তো এই কথা আমার না আল্লাহর? খুবাইব বিন আদি বলে, রে মক্কার কাফের নেতা শোনো, তুমি আমাকে হত্যা করবে কিন্তু আমাকে মারতে পারবে না। আল্লাহ বলেছেন আমার রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আল্লাহ বলেছেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা অমর হয়ে যায়, তারা জীবিত হয়ে যায়, তোমাদের সাধারণ মাথা সেটা বুঝতে পারে না। এবার আবু সুফিয়ান বলতেছে, এর কথা শোনার পর আমার কলিজার মধ্যে আগুন জ্বলতেছে, আমি কোরআনের হাফেজ মুসলমানের খুবাইব বিন আদির অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করলাম। সাইদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, আমি যদিও কাফের ছিলাম কিন্তু আমি চমকে গেলাম, একটা জীবিত মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করবে, এইটা কেমন মানুষ?
এটা মানুষ, কে হাত নিবা, কে কান নিবা, কে চোখ নিবা, কে পা নিবা? কাফেরদের কোনো মানবতা নাই। আবু সুফিয়ান প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দরদামে বিক্রি করলো। এমন সময় বলতেছে যে হাত কিনেছো, হাতটা কেটে নিয়ে যাও। কোরআন হাফিজের দিকে সাইদ বিন আমের বলে, আমি যদিও কাফের ছিলাম, তাকায় দেখি তার মধ্যে কোনো ভয় নাই, ভীতি নাই, কারণ প্রকৃত ভয় কার জন্যে? এক ব্যক্তি এসে তার ডান হাত কেটে নিয়ে চলে গেল। আবু সুফিয়ান বলতেছে, আমার হুকুমে তোমার ডান হাত কাটা হয়েছে, এখন বাম হাত কাটা হবে, এক সময় চোখ উপড়ানো হবে, কান কাটা হবে। কোরআন হাফেজ বলতেছে, আবু সুফিয়ান, আমার হাত কাটতে পারো, পাও কাটতে পারো, আমার চোখ উপড়াতে পারো, কিন্তু আমার কলিজা থেকে আমার আল্লাহ রাসূলকে তুমি বিচ্ছিন্ন করতে পারবা না। সাইদ ইবনে আমের বলে, আমিরুল মুমিনিন, আমি যদিও কাফের ছিলাম, এই কথা শোনার পরে আমি আস্তে আস্তে ওই মুসলমানের দিকে এগিয়ে আসলাম। এক সময় তার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে চলে যায়। এরপর আবু সুফিয়ান তার বর্ষা দিয়া তার বুকের মধ্যে হত্যা করে, বর্ষা দিয়ে হত্যা করে সবাই যখন চলে গেল, আমিও তাদের সঙ্গে চলে গেলাম। সবাই যখন রাতের অন্ধকারে ঘুমিয়ে গেছে, আমি তখন ঘুমাইনি। ওই জায়গায় এসে মুসলমানের হাত পা চোখ কান সব একত্র করে আমার একটা চাদরের মধ্যে টোপলা করে আমি চিন্তা করলাম, যেই মক্কায় কোনো মানবতা নাই, একটা জীবন্ত মানুষকে এইভাবে হত্যা করা হয়, এই মক্কায় আমি আর থাকবো না। আমি খুবাইব বিন আদির অঙ্গ প্রত্যঙ্গগুলো টোপলা করে কান্দে করে আমি মদিনার দিকে রওনা দিলাম। বীরে মাউনা যেখানে হাফেজদেরকে হত্যা করা হয়েছে, ওই জায়গায় কোরআনের হাফেজকে আমি দাফন করে আমি মদিনায় চলে গেলাম। মদিনায় যাওয়ার পরে আল্লাহর নবী আমার চেহারার দিকে দেখে মুচকি হাসি দিয়ে বললেন, একজন জান্নাতে চলে গেছে আর একজন জান্নাতের পথে এসে দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এই আমির আল মুমিনিন এখনো যখন কার্যালয়ে কাজ করতে করতে ওই কোরআনের হাফেজ খুবাইব বিন আদির কথা আমার চোখে ভেসে ওঠে, আমি তখন আর সহ্য করতে পারি না, আমি কানতে কানতে বেহুশ হয়ে পড়ে যাই। সমস্ত ইয়ামিনের জনগণ বলতেছে, আমাদের প্রধানমন্ত্রীর জীবনে এমন একটা করুণ ঘটনা ঘটে গেছে, যেই ঘটনা খেয়াল করলে তিনি স্থির থাকতে পারেন না, কানতে কানতে বেহুশ হয়ে যায়। এই কথা যদি আমরা আগে জানতাম তাহলে তিন নম্বর অভিযোগ আমরা কোনোদিন করতাম না। আজকে জানার পরে আমরা সর্বসম্মতি কর্মে প্রতিদিন হঠাৎ কার্যালয়ে বেহুশ হয়ে যায়, এই তৃতীয় অভিযোগকে আমরা উইথড্র করে নিলাম। ওমর ফারুক বলতেছে, আমি কিছু বলার আগে যারাই অভিযোগ করছে তারাই যদি উইথড্র করে নেয়, তাহলে চার নম্বর, রাত্রেবেলা তুমি যখন বিছনায় ঘুমিয়ে যাও, তোমাকে শত ডাকাডাকি করলেও তুমি নাকি ঘরের দরজা খোলো না, অথচ তুমি জানো আমি উমর যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছি সেদিন থেকে আমি অর্ধ জাহানের খলিফা হইয়াও রাত্রে ঘুমাই না, আর তুমি?